আসসালামু আলাইকুম, জেপি এক্সপ্রেস আপনাকে স্বাগতম। আজকের অর্নামেন্টসের একটা কমার্শিয়াল শিপমেন্ট দেখতে পাচ্ছেন, যে শিপমেন্টটি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় door to door delivery করা হবে। এ ধরনের শিপমেন্টগুলো প্রতিনিয়ত আমাদের মাধ্যমে যাচ্ছে। আপনিও যদি পণ্য নিয়ে অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে ব্যবসা করতে চান, আমাদের মাধ্যমে পণ্য পাঠাতে পারেন। আমরা তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে পণ্য ডেলিভারি দিয়ে থাকি। আমরা আমাদের কাস্টমারদের প্রতিটি পার্সেল সুরক্ষিতভাবে ডেলিভারি দিয়ে থাকি। আমরা ঢাকা মেট্রোপলিটন এরিয়ার মধ্যে হোম পিকআপ সার্ভিস দিয়ে থাকি। আমাদের পিকআপ ম্যান প্রতিনিধি আপনার লোকেশনে গিয়ে পণ্য যত্ন সহকারে পিকআপ করে নিয়ে আসবেন। পণ্যগুলো দেখতে পাচ্ছেন অনেক যত্ন সহকারে বাবল পেপার দিয়ে র্যাপিং করা হচ্ছে, যেন পণ্যগুলো সুরক্ষিত থাকে। আপনিও যদি আমাদের মাধ্যমে পণ্য পাঠাতে চান, স্ক্রিনে দেওয়া ঠিকানা ও নাম্বারে আজই যোগাযোগ করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।